হরে কৃষ্ণা। আজকে সকালটা শুরু হলো মঙ্গল আরতি প্রথমে সেরে নিয়ে, তারপরে ভগবানের মানে আমাদের বীজ মন্ত্র করতে থাকলাম, করে নিয়ে তারপরে আমরা শুরু করলাম হচ্ছে আমি মালা জপ করতে শুরু করি। মালাটা করে নিই, যতটা পারি সারাদিনের মধ্যে করে নিতে প্রচেষ্টা করি। তাও সকালবেলাটা তাড়াহুড়ো থাকে, চার মালার মতন করে নিই। নেওয়ার পরে তারপরে আমি সমস্ত গ্রন্থগুলো পড়তে থাকি, যেমন শিক্ষাষ্টকম শুরু করি, তারপরে হচ্ছে চৈতন্য চরিতামৃত, জগন্নাথ অষ্টকম, তারপরে হলো ভাগবতম। ভাগবতমের প্রতিদিন একটা করে শ্লোক, কোনো কোনো দিন দুটো শ্লোক, তিনটে শ্লোকও পড়ে নিই। তারপরে গীতাটা পড়ে নিই। গীতাটা তো প্রতিদিনই আমি পাঠ করি। আর এই চারটে জিনিস আমি প্রতিদিনই পাঠ করি। তো সবাই চেষ্টা করবে, যাদের যাদের আছে বাড়িতে গ্রন্থগুলো, সবাই চেষ্টা করবে প্রতিদিনই পাঠ করার জন্য। তো এইভাবেই সকালটা শুরু করি। সবই ভগবানের কৃপায়, ভগবানের আশীর্বাদে। জানি না ঠিকঠাক করে সেবা করতে পারি কি না, তবে চেষ্টা করি। সবাই খুব ভালো থাকো, আনন্দ থাকো। হরে কৃষ্ণা।